আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে একটি প্রশ্নের উত্তর তুলে ধরব, যে প্রশ্নটি করা হয়েছিল সামাহাতুশ শেখ আল আল্লামা মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে। প্রশ্নটি ছিল এই যে ছালাতে শরীক হওয়ার জন্য দ্রুতগতিতে চলার বিধান কি? তার মানে সালাত শুরু হয়ে গিয়েছে, জামাত শুরু হয়ে গিয়েছে, তো যাতে রাকাত ছুটে না যায় এই জন্য দ্রুত হেঁটে বা দৌড় দিয়ে এসে জামাতে শরীক হওয়া, এর বিধান কি? এই প্রশ্নের উত্তর সামাহাতুশ শেখ এভাবে দিয়েছেন যে ছালাতে শরীক হওয়ার জন্য দ্রুত গতিতে হেঁটে আসা এটা নিষিদ্ধ। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যাতে আমরা ধীরস্থিরতার সাথে ইতমিনান সহকারে হেঁটে এসে ছালাতে শরীক হয়ে সালাতে যাই এবং আমরা যেন দ্রুত গতিতে না যাই, এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ রয়েছে। কিন্তু কিছু ওলামায়ে কেরাম বলে থাকেন যে যদি রাকাত ছুটে যাওয়ার কেউ আশঙ্কা করে, যেমন মনে করুন যে সে মসজিদে প্রবেশ করে দেখল যে ইমাম রুকুতে আছে, তো তখন মানে অশোভনীয়ভাবে না গিয়ে যদি কিছু দ্রুত গিয়ে জামাতে শরীক হতে পারে, রাকাত যাতে না ছুটে, এজন্য কিছু দ্রুত হেঁটে গিয়ে জামাতে শরীক হতে পারবে, যা অশোভনীয় নয়, এমন দ্রুত হাঁটা যেতে পারে। এটা কিছু ওলামায়ে কেরাম বলেছেন। কিন্তু তারপরেও আমি বলবো যে দ্রুত যদিও রাকাত ছুটে যায়, তারপরেও দ্রুত না গিয়ে ইতমিনান সহকারে গিয়ে জামাতে শরীক হওয়া এটি হচ্ছে উত্তম, দ্রুত হেঁটে গিয়ে জামাত ধরার চেয়ে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতমিনান সহকারে সালাতে আসার নির্দেশ দিয়েছেন। অতএব আম হাদিসের উপরে ভিত্তি করে দ্রুত না গিয়ে ইতমিনান সহকারে গিয়েই ছালাতে শরীক হওয়াটা হচ্ছে উত্তম, যদিও তার রাকাত ছুটে যায়, তারপরে হাদিসের উপরে আমল করতে এমনটি করা হচ্ছে উত্তম। তো আজকে এ পর্যন্তই। ওসলাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।